ফেরোজ, আজ তামুক পরান কাছ থেকে মাল নিতেই হবে, বুঝেছিস?
হুম। হ্যাঁ।
ডিপজল বললো যে ও মাল দিচ্ছে, ওই যে কুনা কাঞ্চির মাল বেশি যাচ্ছে, কিন্তু আমরা মাল সাত গেলে বলে মাল দিচ্ছে না।
হুম।
আজ মাল না খেয়ে যাবো না, বুঝেছিস?
হ্যাঁ।
মাল আজ খেয়ে যেতে হবে, ওদের না দেবো রয় হবে না মাল।
হুম।
তিনশো চারশো যা লাগে দেবো আজ। মালের কোনো শর্ট টাকা শর্ট নেই, মাল যা লাগে নিতে হবে, বুঝেছিস?
হুম। হুম।
মাল তুই টাকা দরকার পনেরো দে, আর আমার আছে আড়াইশো টাকা, ওইটা একটা মাল কিনবো, কিনে দুজন একসাথে খাবো, বুঝেছিস?
হ্যাঁ। হুম।
ডিপজল বললো যে এই আশেপাশে তামুক পরান থাকে, এই লোকেশন এখানে দিল, এই তামুক পরান একটু পর আসবে, এখানে বসতে হবে, দেখি কয়টার সময় আসে ও, আর আমরা মাল মাল নেবো, বুঝেছিস?
হুম। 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 হ্যাঁ।
তাহলে আমরা কেন বসি বয়।
হুম।
এক ঘন্টা খানিক হয়ে গেল, এখনো তামুক পরান আসছে না। কি করবো, মালের নেশায় মাথা কাজ করছে না, কি করবো রে ফেরোজ? ওই
আর এক ঘন্টা বসে থাকি দেখি কি হয়।
দেখে আর কত পর আসে তামুক পরান।
এক ঘন্টা ধরে ওরা বসি মালের ব্যবসা ট্যাবসা সারিয়ে দিছি, উডির কথাই বললো মনে হয়। দেখি যাই, দেখি আসি আগে।